এটা আমার গ্রামের বাড়ি। তো শহরের বাড়িতে দীর্ঘদিন আছি, কিন্তু বাড়িতে আসলে আর যেতে মনে চায় না। গ্রামের পরিবেশ, গ্রামের শীতল বাতাস, প্রাকৃতিক সৌন্দর্য, এগুলো ছেড়ে যেতে মনে চায় না। তো গ্রামের আশেপাশে যাদের অল্প একটু জায়গা আছে তারা অনেকে সবজি চাষ করেন, আমিও সেরকম সবজি সবজি চাষ করেছি, তাই আপনাদের সাথে সেই বিষয়টা শেয়ার করব। তো আমি এখানে অনেকগুলো বেগুন গাছ লাগিয়েছি, সিম গাছ লাগিয়েছি, লাউ গাছ লাগিয়েছি, টমেটো গাছ লাগিয়েছি এবং পাশাপাশি পেঁয়াজ গাছও লাগিয়েছি এবং মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছি। এরকম অনেক ধরনের গাছ লাগিয়েছি। তো এই ছোট একটা যে সবজি বাগান, এখান থেকে বিভিন্ন ধরনের সবজি হচ্ছে। তো আমাদের সামনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এগুলো বেগুন গাছ, প্লাস বেগুন গাছে যে বেগুন ধরেছে অবশ্যই ভিডিওতে দেখতে পারতেছেন। তো এগুলো পুরোপুরি একদম ফরমালিন মুক্ত একটা ন্যাচারাল সবজি। তো এরকম বাড়ির আশেপাশে আমরা সবসময় করে থাকি অনেকে গ্রামের বাড়িতে, কিন্তু শহরে এগুলো করা সম্ভব হয় না, অনেকে ছাদের ওপর করে থাকেন। তো মূল কথা এক, আমাদের সবজি কিনতেই হয় না, সবজি কেনা ছাড়াই আমাদের প্রাকৃতিক সবজি, ন্যাচারাল সবজি খেয়ে থাকি গ্রামের বাড়িতে। তো এখানে আমি অনেকগুলো ধরনের সবজি চাষ করেছি, ছোট ছোট করে দু একটা করে গাছ লাগিয়েছি। তো এখান থেকে যে সবজি আসে মোটামুটি আমাদের ফ্যামিলিতে তিনজন লোক, তাদের চলে যায়। তো আশা করি আপনারাও গ্রামের বাড়িতে যারা আছেন এরকম করে সবজি চাষ করবেন বাড়ির আঙিনায়। তো বাজার থেকে সবজি কিনে খেতে হবে না, একটি ন্যাচারাল সবজি পাবেন যে প্রাকৃতিকভাবে তৈরি, ফরমালিন মুক্ত। আশা করি আপনাদের স্বাস্থ্যের জন্য ভালো হবে এবং আপনার খরচও কমে আসবে। তো প্রতিনিয়ত আমি বাড়িতে যখন আসি এগুলো আমি ফলো আপ করি।